প্রিয় বন্ধুরা, আমরা সবাই চাই সফলতা, ধন এবং বরকত। কিন্তু আল্লাহ তাআলা যাকে ধনী করতে চান তার জীবনে কিছু সংকেত পাঠান। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই সাতটি সংকেত, যা চিনে নিলে তুমি আল্লাহর কাছ থেকে বরকত পাওয়ার পথে এগিয়ে যাবে। ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার মিস না হয়। চলুন শুরু করা যাক। প্রথম সংকেত হলো ধৈর্য। ধন সহজে আসে না। যেভাবে গাছের ফল ধীরে ধীরে ফুল থেকে বেরিয়ে ফলে পরিণত হয়, আবার সেই ফল ধীরে ধীরে পেকে রসালো মিষ্টিদায়ক হয়, তেমনি জীবনের সফলতা ও বরকতময় সময় নেয় একটু আসার জন্য। যে মানুষ ধৈর্য ধরে পরিশ্রম করে, আল্লাহ তাআলা তার জন্য রাস্তা খুলে দেন। স্মরণ রাখো, ধৈর্যের পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার। মনে করুন একজন ছাত্র ধৈর্য ধরে পড়াশোনা করলে শেষমেশ সে সাফল্য অর্জন করে। ধন আসবেই, কিন্তু ধৈর্য ধরে চলতে হবে আপনাকেই। দ্বিতীয় সংকেত হলো সৎ পরিশ্রম। যে মানুষ সততার সঙ্গে পরিশ্রম করে, আল্লাহ তাআলা তাকে তার পরিশ্রমের বরকত দেন। ধরা যাক একজন ব্যবসায়ী, সে প্রতারণা ছাড়া কাজ করে, তার ব্যবসা আল্লাহ তাআলা বরকত দেন এবং সে সফলতার দরজা পেয়ে যায়। চেষ্টা করো সৎ পথে সফল হওয়ার। ছোট রাস্তা অবলম্বন করলেও ফল ক্ষণস্থায়ী হয়। তৃতীয় সংকেত হলো নেক উদ্দেশ্য। কোনো কাজ যখন আল্লাহ তাআলার খুশি করার জন্য হয়, তখন তা বরকতপূর্ণ হয়। ধরে নিন তুমি দান করো শুধু মানুষের প্রশংসার জন্য, ফলাফল হয় অল্প, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান দাও, বরকত বহুদিন বৃদ্ধি পায়। কাজের উদ্দেশ্য সৎ হওয়া আবশ্যক। চতুর্থ সংকেত, নিয়মিত দোয়া। যে ব্যক্তি নিয়মিত আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার জীবনের রাস্তা অলৌকিক করেন। দোয়া শুধু কিছু চাওয়ার জন্য নয়, বরং আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য। উদাহরণস্বরূপ, প্রার্থনা করে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া। পঞ্চম সংকেত হল জ্ঞান অর্জন।
জ্ঞানই প্রকৃত সম্পদ, শুধু টাকা নয়। জ্ঞান তোমাকে জীবনের প্রতিটি সমস্যার সমাধান করে দেয়। আল্লাহ তাআলা জ্ঞানপ্রাপ্তদের সঠিক মর্যাদা দেন। যে ব্যক্তি জ্ঞান অর্জন করে সে আরও সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং ধনও আসে। ষষ্ঠ সংকেত হলো কৃপাশীলতা। মানুষকে সাহায্য করলে আল্লাহ তাআলা বরকত দেন। যে ব্যক্তি নেক কাজ করে এবং অন্যকে সাহায্য করে সে কখনো শূন্য থাকে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে গরিবদের সাহায্য, ছাত্রদের পড়াশোনায় সহায়তা করা, ছোট ছোট দান। আর সপ্তম সংকেত, এই সপ্তম সংকেত শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি সুন্দর করে কমেন্ট করে যাবেন। সপ্তম সংকেতে বলেছেন ধৈর্য ধরে চলা। সাফল্য ও ধন একদিনে আসে না, সময়ের সঙ্গে আল্লাহ তাআলার ইচ্ছা পূর্ণ হয়। যে ব্যক্তি ধৈর্য ধরে চলতে জানে সে সবশেষে সফল হয়। প্রিয় বন্ধুরা, মনে রেখো, ধনী হওয়ার শুধু টাকা নয়, বরকত, শান্তি ও আল্লাহর সন্তুষ্টি সহ আসে। এই সাতটি সংকেত চিনে চলো, ধৈর্য ধরো, সৎ পরিশ্রম করো, নেক উদ্দেশ্য রাখো, নিয়মিত দোয়া করো, বেশি বেশি করে জ্ঞান অর্জন করো, কৃপাশীল হও এবং ধৈর্য ধরে পথ চলো। আল্লাহ তাআলা তোমার সঙ্গে আছেন, কখনো তুমি একা নন। ভিডিওটি আজকের এখানেই সমাপ্ত। নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।